যখন মক্কায় বিরোধীদের অত্যাচারে নির্যাতনের উৎপীড়নে প্রতিষ্ঠা হয়েছিলেন আল্লাহ তিনি মদিনার মাটিতে কিশনের দুটি পা মক্কার মাটিতে তিনি উঠের লাগাম শক্ত করে ধরলেন ওট জায়গায় দাঁড়িয়ে গেল এবার তিনি কিছু ফিরে বসলেন মক্কা থেকে একটা কলক ফেলে মিটার থেকে গভীর একটা নিঃশ্বাস ফেলতেন আর বললেন আসমানের দিকে তাকায়ে হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না তখন তার চোখ দিয়ে পানি করছিল সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এরার জন্মস্থানের জন্য যে দান করি যায় বছর তাহলে আমাদের একটি মোছা দেবে না অবশ্যই আমাকে আমার উলাউলার মানুষ যেভাবে চিনে তার থেকে বেশি কি শেখ হাসিনা চিনে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জানে মন্ত্রী যারা ছিলেন গত সাড়ে পনেরো বছর তারা ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চপদস্থ পদস্থ কর্মকর্তা যারা তারা ছিলেন আমার কোলাউলার মানুষ আমাকে যেভাবে চেনে নিশ্চয়ই তারা সেভাবে চিনে আপনাদের প্রিয় পরিচিত হোক এক বুকে কেসান আমার স্ত্রী তারা আমাকে জেলে দেখতে গিয়েছিলেন তখন একটা কথা বলবেন তারা একটু হেসিটেট করছিলেন বিব্রত হচ্ছিলেন আমি বলছি নিঃসন্দেহে যা বলার তাই বলো কোন বিব্রত বোধ করবা তারা বলছিল ভারী সামনে আছে আমি বললাম ভাবি আমার জীবনের পার্টনার তার সামনেই বলো কোনো অসুবিধা নেই আমি অনুভব করছিলাম তারা আমাকে কোনো দুঃসংবাদ দিতে এখানে এসেছেন কিন্তু বলতে পারছেন না বারবার যেন বাধাগ্রস্ত হচ্ছেন এক পর্যায়ে যখন আমি তাদেরকে আশ্বস্ত করলাম একবার নিঃসংকোচে বলো সাদা মনে বলো ওলা মনে বলো আমাকে ইনশাল্লাহ সবর তাদের মধ্যে দেখবা তখন তারা বললো যে আপনার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি বললাম আমি কোন জায়গার মানুষ কোন করেছি বলে অমুক জায়গার মানুষ আপনি করেছেন আমি বললাম যে এই যুদ্ধের সময় আমার বয়স ছিল সাড়ে বছর আর এই জায়গাটা আমার জানা বাড়ি থেকে চোদ্দ মাইল দূরে এই সাড়ে বারো বারো বছরের শিশু চোদ্দ মাইল দূরে গিয়ে মানুষ কোন করেছে আলহামদুলিল্লাহ যদি আমার বিরুদ্ধে এই মামলা দেয় আমি আল্লাহ করবো কারণ এই মামলার মাধ্যমে প্রমাণ হবে অফিসের সমস্ত মামলা ছিল মিথ্যা আমার ছোট ভাই এখানে হাজির আমার এই কথা সাক্ষী সেভাবে দেশের বাইরে শহরে না থাকলে হয়তো আসে এখানে থাকলে তারা যখন বের হয়ে গেলেন আমি আমার ওয়াইফকে বললাম ভয় পেয়েছ ভয় পাওয়ার গিয়েছে যার বিরুদ্ধে বল্লা তুমি সাক্ষী দেখো আমি ঋণী তারা বহু মানুষকে পুশলিয়েছে। সমস্ত মানুষ বলেছে ওনার বিরুদ্ধে আমরা মিথ্যা অভিযোগও দিতে পারবো না মিথ্যা সাক্ষীও দিতে পারবো না আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা তাদেরকে ব্যবহার করতে চাওয়া হয়েছিল তারা বলেছে আমি শুনেছি তারা বলেছে কোন নাই আমাদের লোক হত্যা করার কোন প্রশ্নই উঠে না এরপরে জায়গা বদল করে আরেক জায়গায় চলে গেছে যেটা তেইশ মাইল দূরে চোদ্দ মাইলে পুষায় নাই আবার তেইশ মাইল দূরে নিয়ে খুনিমা চাইছে আল্লাহ রাখুল আলমের সেটাও ব্যক্ত করে দিয়েছেন আমি কেন বলেছিলাম যে আমি খুশি হবো আল্লাহ শুক্রিয়া আদায় করবো আমার সম্মানিত ভাইরা যদি আমাকে এই মামলায় ফাঁসাত তাহলে আমার শুধু ধারণা নয় আমি সত্যের শাস্তি হয়ে যেতাম আলহামদুলিল্লাহ যে আমার সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ নির্দোষ আমাকে যেভাবে ফাঁসানো হয়েছে মিথ্যা বিক্রি পাবে তাদেরকে সেইভাবে মিথ্যা মামলায় পাঠানো সম্মানিত ভাইরা জামাত ইসলামের পর কি করা হয়েছে সাক্ষী সারা দেশবাসী এবং বিশ্ববাসী এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছে পাঁচশোর মতো সহকর্মী হারিয়েছি পাঁচ হাজারের মতো সহকর্মী জীবনের করে চোখ কাটা হাত কাটা পা কাটা হয়ে পঙ্গ হয়ে গিয়েছে হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে কোরবানি করিয়েছে দেশ ছেড়ে বিদেশে গিয়ে নিতে বাধ্য হয়েছে সাধারণ সমর্থক কর্মীরা সাড়ে তেরোটি বছর সারা বাংলাদেশের সমস্ত দলীয় কার্যালয় গুলো সিলগালা করে বন্ধ করে রাখা হয়েছিল আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে যা বীর বাবু লড়াই চলছে শেষ মুহূর্তে দিশাহারা সরকার যখন জুলাই বিপ্লবকে সামান দিতে পারছিল না তখন চিন্তা করলো দু জামাতের উপর দিয়ে দিয়ে তখন অগাস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করল শুধু একটা কথা আমাদেরকে যারা নিষিদ্ধ ঘোষণা করেছে তারা যদি হকের পথে তাকে তাদেরকে সাহায্য করো আর তারা যদি জালিম হয় তাহলে তাদেরকেই তুমি নিষিদ্ধ করার ব্যবস্থা করে দাও দেশবাসীকে বলি নাই যাকে বলার তাকে বল যার হাতে আসমানের সাথী মাপা বিদ্যুৎ তাকে বলছি আল্লাহ ওরা হকের উপর থাকলে ওদেরকে রাখুন আর না হকের উপর থাকলে মাথায় আল্লাহ তাদের ভাব মানে এমন ছিল এই দেশ তাদের জমিদারি আর আমরা তাদের প্রজা তারা মালিক আমরা তাদের থাকো দেশের আঠারো মানুষ চাকর মানুষ নিজের ঘরে নিজের অফিসে নিজের বিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সেক্টর কর্পোরেশনের যারা কর্মচারী তাদের সাথে সম্মানজনক আচরণ করে কিন্তু ওই সরকার দেশবাসী কারো সাথে কোন সম্মানজনক আচরণ নি। বলে দেশের সমস্ত মানুষ জুলাই বিপ্লবে নেমে এসেছিল সাত বছরের একটা শিশু হাতের মধ্যে যারা গুলি করতে এসে যাদের যুবক তাকে ঝাপতে মেরে ধরে বলেছে এই তুমি কি করছো আমি কি করছি মানে তুমি কেন কেন আমি আন্দোলন করতে এসেছি তুমি আন্দোলন করবা